নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপেল আর মেরি বিস্কুট দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। আপেল আর মেরি বিস্কুট দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি দেখার পরে একেবারে অবাক হয়ে যাবেন। এই প্রচণ্ড গরমে এই রেসিপিটি যদি একবার বানিয়ে খান, বারবারই কিন্তু এই গরমের দিনে খেতে ইচ্ছা করবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে একটু ছোট সাইজের 5টি আপেল নিয়েছি। আপনারা যদি একটু বড় সাইজের আপেল নেন তাহলে দুটো থেকে তিনটে আপেল হলেই হয়ে যাবে। আর এই আপেলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই আপেলগুলো থেকে খোসাটাকে ছাড়িয়ে আমি আপেলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপেলগুলোকে আমি সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার আমি গ্যাসের পরে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেব 2 টেবিল চামচ বাটার। বাটারটা হালকা একটু মেল্ট হয়ে গেলে এর ভিতরে অ্যাড করব 3 টেবিল চামচ আমন্ড কুচি। আপনারা এখানে আমন্ড কুচির পরিবর্তে কাজু বাদাম কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার আমি লো ফ্লেমে এই আমন্ডটাকে বাটারের সঙ্গে 40 থেকে 45 সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নেব। আমন্ড কুচিটাকে একটু ফ্রাই করে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব আপেল কুচিটা। আপেলটাও আমি ভালো করে মিশিয়ে দেব। আপেলটাকে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 3 টেবিল চামচ চিনি। তারপরে অ্যাড করব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এবার আমি চিনি আর এলাচ গুঁড়োটা আপেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, হাতের কাছে যদি এলাচটা থাকে তাহলে এলাচ গুঁড়োটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আমার চিনি আর এলাচ গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর এবার মিডিয়াম ফ্লেমে এই আপেলটাকে আমি 6 থেকে 7 মিনিটের মতো এইভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নেব। আপেলটা খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এইভাবে প্যানের ভিতরে রেখে আপেলটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি 15 পিস মেরি বিস্কুট। এই মেরি বিস্কুটটা কিন্তু অ্যাভেলেবেল যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। এবার আমি এই বিস্কুট থেকে একটা একটা করে বিস্কুট নেব, তারপর হাতের সাহায্যে এইভাবে একটু গুঁড়ো করে দেব।
এইভাবে গুঁড়ো করা কিন্তু খুবই সহজ বন্ধুরা। আপনারা এটা মিক্সিং জারে কিংবা শিলনোড়াতেও করতে পারেন। তবে মিক্সিং জারে করলে কি হবে, এই বিস্কুটের গুঁড়োটা কিন্তু খুব বেশি মিহি হয়ে যাবে। এইভাবে হাতের সাহায্যে একটু করলে দেখবেন যে একটু দানা দানাও থাকবে, মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর আমি এখানে মেরি বিস্কুট দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বিস্কুট দিয়ে কিন্তু এটা করতে পারেন। তবে যেহেতু যে কোনো মুদি দোকানে এই মেরি বিস্কুটটা অ্যাভেলেবেল পাওয়া যায়, যাতে করে সবাই খুব সহজেই বানিয়ে ফেলতে পারে, তাই কিন্তু আমি এইভাবেই মেরি বিস্কুটটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি কিন্তু আমি গ্যাসে পরে বসাইনি, নিচেই রেখে দিয়েছি। আর এবার আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো 4 টেবিল চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 কাপ তরল দুধ। এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 কাপ তরল দুধ। দুধটাকে আমি আগেই জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব 4 টেবিল চামচ চিনি। এবার আমি দুধের সঙ্গে কাস্টার্ড পাউডার আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে ভালো করে মিশিয়ে কিন্তু গ্যাসের পরে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, কড়াইটা ধরে আমি গ্যাসের পরে বসিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম লো ফ্লেমে এইভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিতে হবে। যেহেতু দুধের ভিতরে কাস্টার্ড পাউডারটা দেওয়া আছে, তাই যদি এইভাবে অনবরত নেড়েচেড়ে না নেন তাহলে কিন্তু তলা থেকে ধরে যাওয়ার ভয় থাকবে। তাই এইভাবে কিন্তু অবশ্যই অনবরত নেড়েচেড়েই এটাকে জাল করে নিতে হবে। 3-4 মিনিট বাদে যখন দেখবেন যে এটা একটু ঘন হয়ে ঠিক হয়ে এসেছে, তখন ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে আবারও 3 মিনিটের মতো জাল করে নিতে হবে। ফিরে এলাম বন্ধুরা 3 থেকে 4 মিনিট বাদে। এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে জাল হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ঘন ঘন ফোট উঠতে শুরু করেছে, তার মানে কিন্তু এটা একেবারে জাল হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এর থেকে যদি আপনারা বেশি জাল করে নেন তাহলে কিন্তু এটা ঠান্ডা হয়ে অনেক বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে। আর এবার দেখুন, আমি নিয়েছি এরকম ছোট সাইজের কাচের বাটি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে কিন্তু এটা বসিয়ে নিতে পারেন। এবার আমি এই ফুটিয়ে নেওয়া দুধটা এই বাটির ভিতরে অল্প কিছু করে এইভাবে দিয়ে দেব। এটা কিন্তু দুধটা গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেব আমি যে বিস্কুটটা গুঁড়ো করে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়োটা। চামচের সাহায্যে একটু সমান করে দেব। তারপরে দিয়ে দেব ফ্রাই করে রাখা আপেলটা।
আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে দিতে একটু সুবিধা হচ্ছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আপেলটা দিয়ে দেওয়ার পরে আবার উপর থেকে দিয়ে দেবো জাল করে নেওয়া দুধটা। দুধটা দিয়ে আমি পুরো আপেলটাকে কভার করে নিয়েছি। আর এবার আমি আবারও এই বাটির সাইড থেকে এইভাবে বিস্কুটের গুঁড়োটা ছড়িয়ে দেব। তারপরে উপর থেকে আবারও একটু ফ্রাই করে নেওয়া আপেলটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল একটা বাটি। আমি এইভাবে ছোট বাটিতে করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় পাত্রে করে নিতে পারেন। তবে এইভাবে একটু ছোট পাত্রে করে নিলে কি হয়, এটা কিন্তু দেওয়ার সময় দিতে খুবই সুবিধা হয়। চারটি বাটিতে সেট করে নেওয়ার পরে এবারে আমি বাটিগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। ফিরে এলাম বন্ধুরা 1 ঘন্টা বাদে। এই যে দেখুন বন্ধুরা, এগুলো দেখতে এখন কত সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু বন্ধুরা 1 ঘন্টার বেশি রাখবেন না, তাহলে কিন্তু এগুলো আবার ডেজার্টের পরিবর্তে আইসক্রিমে পরিণত হয়ে যাবে। আর এই 1 ঘন্টার মধ্যেই দেখুন এগুলো কত সুন্দর একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এই গরমে প্রাণ ঠান্ডা করার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আপেলের ভিতরে মেরি বিস্কুট দিয়ে যে এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা যায়, আমার মনে হয় আপনারা এই রেসিপিটি সম্বন্ধে আগে জানতেন না কিংবা কোনোদিন খেয়েও দেখেননি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঘরোয়া কিছু সাধারণ উপকরণ দিয়েই এইভাবে দুর্দান্ত একটা রেসিপি কিন্তু তৈরি করা যায়। আশা করছি বন্ধুরা, আমার আজকের এই আপেল এবং মেরি বিস্কুটের ডেজার্ট রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।